ট্রেনে তো কতজনই চড়েন, চড়তে ভালোবাসেন। ঝিকঝিক করে চলতে থাকা ট্রেনগুলোর দিকে দূর থেকে তাকিয়ে থাকতেও অদ্ভুত সুন্দর লাগে। কিন্তু সে ট্রেনটা যদি ভুতুড়ে ট্রেন হয়? সত্যিই এমন কিছু ট্রেন রয়েছে যাদের নামের সাথে ভুতুড়ে তকমাটি বেশ ভালো করেই সেঁটে গিয়েছে। ভাবছেন কী এমন কারণ আছে এই ট্রেনগুলোর এমন হবার পেছনে? কারণ নিশ্চয়ই আছে। আর এরকমই কিছু ভূতের কারণে ভুতুড়ে হয়ে ইতিহাসের রেল লাইনে বছরের পর বছর চলতে থাকা কিছু ট্রেনের কথাই বলা হলো আজ, যাদের রহস্য আজও রয়েছে অমীমাংসিত। সেন্ট লুইসের ভুতুড়ে ট্রেন। কানাডার সাসকেচুয়ানের সেন্ট লুইস গ্রামের পাশে পরিত্যক্ত এক রেল লাইন সেটা। 30 বছরের বেশি সময় ধরে বন্ধ আছে সেখানে রেল চলাচল। শুধু তাই নয়, উঠিয়ে নেওয়া হয়েছে রেল লাইনের পাতও। তবুও প্রতি রাতেই ওখানে হঠাৎ করে একটা বড় আলোকে আসতে দেখা যায়, যার পাশে আসতে থাকে আরেকটা ছোট লাল আলো। গ্রামের মানুষদের মুখে প্রচলিত আছে, একবার এক মানুষ ট্রেনটির নিচে চাপা পড়ে মারা যায়, আর তারপর থেকেই এরকমটা চলে আসছে। বড় আলোটাকে তারা মনে করে ট্রেনের আলো, আর লালটা সেই মানুষটার হাতের প্রদীপের। মাঝে কিছু সাহসী ছাত্র এই রহস্যের সমাধান করতে চাইলেও এখনও অবধি আসল ঘটনা জানা যায়নি ভুতুড়ে ট্রেনের। এখনও প্রতি রাতে রেল লাইন ছাড়াই ট্রেন এসে দেখা দিয়ে যায় সেন্ট লুইস গ্রামে। লিভার পাইলেন। সুইডেনের এই ভুতুড়ে ট্রেনটির জন্ম হয় 1996 সালে। তবে তখন এখনকার মতন ভূতের দুর্নাম ছিল না তার। কেবল পরীক্ষামূলকভাবে চালানোর জন্য চালু করা হয় এটাকে, তবে সেটুকুই যথেষ্ট ছিল। এরপর থেকে ভূতের ট্রেন নামে পরিচিত হয়ে যায় এটি। হুটহাট যে কোনো স্টেশনে এসে উকি মারে মাঝে মাঝেই ট্রেনটি। সবাইকে সাবধান করা হয়, সুইডেনের রেল স্টেশনে কখনো সিলভার পাইলেন বা সিলভার অ্যারোড নামের কোনো ট্রেনের সামনে এলে সেটাতে যেন কেউ না চড়ে, অন্যথায় সেই ট্রেনের শেষ স্টেশন কিমিলিঙ্গে পর্যন্ত যেতে যেতে যাত্রীর মৃত্যু অবধারিত। আমেরিকার ভুতুড়ে ট্রেন। আমেরিকার এই ট্রেনটিকে প্রায় স্প্রিংফিল্ড আর ওয়াশিংটনের মাঝটাতে যাতায়াত করতে দেখা যায়। লিঙ্কনের মৃত্যুবার্ষিকীতে তো এটার আসা চাই চাই। ট্রেনটি আসলেই চারপাশের আবহাওয়া শীতল আর ভারী হয়ে যায়। ওয়াশিংটন থেকে লিঙ্কনের পতাকা মোড়া লাশ নিয়ে ভুতুড়ে সৈন্যদেরকে উঠতে দেখা যায় ট্রেনে। তবে সে ট্রেন কখনোই স্প্রিংফিল্ডের রেল স্টেশনে গিয়ে পৌঁছায় না। আয়ারল্যান্ডের ভুতুড়ে ট্রেন। 1924 সালের কথা। দুজন মানুষ আরমাগের উত্তর দিকে দক্ষিণে যাওয়ার রেল লাইনের উপর বসে অপেক্ষা করছিল ট্রেনের দিকে। হঠাৎ তারা ট্রেন আসতে শোনে। একটা ঘর থেকে মানুষের আর্তনাদও শুনতে পায়। গিয়ে দেখে তারা, কিন্তু কোনো মানুষ ছিল না সেখানে। কেবল তাই নয়, একটু পর যখন একটা ট্রেন শব্দ করতে করতে তাদের পাশ দিয়ে চলে যায়, তখনও কোনো ট্রেনকে দেখতে পায়নি তারা। পরবর্তীতে তারা জানতে পায় যে ওখানে অনেক দিন আগে এক মানুষ ট্রেনের আঘাতে মারা পড়েছিল, তাও আবার আর্তনাদ ভেসে আসতে থাকা ওই ঘরেই মৃত্যু হয়েছিল তার।